হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and blog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে অনেক কিছুই শেয়ার করব, কিছু কাজ শেয়ার করব এবং কিছু ব্যবসায়িক টিপস শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো এই তো এই ড্রেসটা যে দেখতে পাচ্ছেন, এইরকম অনেক ড্রেস আছে যা যেগুলোর মধ্যে কাটওয়ার্ক করা থাকে, তবে কাটা থাকে না। তো যে বাড়তি যে কাপড়টা থাকে কাটওয়ার্কের বাইরে, সেই কাপড়টা যদি একটুখানি কেটে নেন তাহলে কিন্তু সুন্দর একটা কাটওয়ার্ক তৈরি হয় আর দেখতেও সুন্দর লাগে। তো অনেকেই এটা করে না, অনেক ট্রেলারই এটা কাটে না, ডাইরেক্ট একদম বর্ডার দিয়ে সেলাই করে দেয়। তো ওইভাবে বর্ডার দিয়ে সেলাই করার চাইতে আমার মনে হয় একটুখানি কাপড়, বাড়তি কাপড়টা কেটে দিলেই ওই জিনিসটা দেখতে ভালো লাগে। সুন্দর ড্রেসটাকে আরও সুন্দর করার জন্য এটা কিন্তু এক ধরনের একটা টিপস। আর জর্জেটের এই ড্রেসগুলো কাজ করতে, কাটতে, সেলাই করতে অনেক বেশি পরিশ্রম, কেননা এই কাপড়গুলো সহজে বসতে চায় না, খুব একটুখানি টান লাগলে এদিক সেদিক আঁকা বাঁকা হয়ে যায়। তো খুব রিল্যাক্সে কাপড়টা কাটতে হয় আর খুব রিল্যাক্সে সেলাই করতে হয়, তাই এগুলোর মজুরিও একটু বেশি হয়। তো একজন আপু হয়তো জানতে চেয়েছিলেন যে আমি জর্জেট ফোর পিসের মজুরিগুলো কীরকম নেই। তো এগুলোর মজুরি আমি সব সময় চারশো টাকা করে নিতাম। তো এইরকমই নেই সব সময়, যেহেতু এগুলাতে একটু পরিশ্রম বেশি আর ফলস ফলস দিতে হয়, ফলস দিয়ে সেলাই করতে হয়। আর হ্যাঁ, অন্য জায়গায় কীরকম মজুরি সেটা তো আমি জানি না, কেননা সব জায়গার মজুরি কিন্তু এক না, এক এক এলাকায় এক এক ধরনের মজুরি নেওয়া হয়। আর হ্যাঁ, এই ফোর পিস কিন্তু আমি সেল করি না, আমি বেশিরভাগ সুতি থ্রি পিসগুলোই সেল করি। জর্জেট ফোর পিসগুলো না আমাদের এই এলাকাতে খুব একটা চলে না, তাই সুতিটাই সবসময় রাখার চেষ্টা করি। তো যাই হোক, অনেকেই বলেন কাপড় কোথা থেকে নিয়ে আসবেন, কোথা থেকে আনলে ভালো হবে, কাপড়ের কোয়ালিটি ভালো হবে। দেখেন, কাপড়ের কোয়ালিটি সব জায়গাতেই কাপড় ভালো পাওয়া যায়, আবার খারাপও পাওয়া যায়। কোথাও কোনো মার্কেট গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে ওই মার্কেটে সব ধরনের কাপড়ই ভালো। তো সব মার্কেটেই ভালো মন্দ মিলিয়েই থাকে। যেমন আমি গাউসিয়া থেকে যতবার কাপড় এনেছি, কখনো ভালো পড়েছে, কখনো খারাপ পড়েছে, কখনো মানে এইরকম মিলিয়েই হয়। আবার বান্টি বাজার থেকেও আমি কাপড় এনেছি, তো সেইখানে আমি অনেকগুলো দোকান থেকেই কাপড় এনেছি। তো কয়েকটা দোকান থেকে কাপড় এনেছি খুবই বাজে পড়েছে, আবার কয়েকটা দোকান থেকে কাপড় এনেছি অনেক ভালো পড়েছে। তো এইরকমই। তো আপনারা যেটা খুশি, আপনাদের যেভাবে যে মার্কেট থেকে সুবিধা হয় সেইখান থেকে আনতে পারেন। বাবুরহাট থেকেও আনতে পারেন, অথবা আরও অনেক মার্কেট আছে।
আর হ্যাঁ, ভুলেও মাধবদী থেকে কাপড় আনতে যাবেন না, কেননা তাদের ওইখানে বেশিরভাগই হচ্ছে রিজেক্ট মাল। তো আমি কয়েকবারই ওইখান থেকে কাপড় এনে অনেক ঠকেছি, মানে প্রচুর ঠকেছি, অনেক টাকার মাল এনেছিলাম। সেখানে বেশিরভাগ কাপড়ই রিজেক্ট ছিল। তারা খুব কম প্রাইসে ড্রেস দেয়, কিন্তু কম প্রাইসে ড্রেস কী দেয় সেটাও বুঝতে হবে। কাপড়ের কোয়ালিটি খুবই বাজে, খুবই বাজে, একদম রিজেক্ট রিজেক্ট কাপড়গুলোকে তারা জাস্ট একটুখানি রিপো করে, একটুখানি অল্প অল্প করে এমব্রয়ডারি করে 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 তারপরে ওইগুলো তারা সেল করে। তাই আমি বলবো ওই মাধবদী থেকে কাপড় আনা থেকে বিরত থাকবেন। বাবুরহাট থেকে আনতে পারেন, তারপরে গাউসিয়া থেকে নিউ মার্কেট গাউসিয়া সেখান থেকে আনতে পারেন, অথবা ভুলতা গাউসিয়া থেকে আনতে পারেন, তারপরে বান্টি বাজার থেকে আনতে পারেন, আবার এলিফ্যান্ট রোড সেখান থেকেও আনতে পারেন। সেখানকার কাপড়ের কোয়ালিটি আমার মনে হয় অনেক ভালো অন্য অন্য জায়গার চাইতে। এলিফ্যান্ট রোডের কাপড়গুলোর কোয়ালিটি খুব ভালো, আর ওইখানে কখনোই কম দামে ড্রেস পাবেন না, ওইখানে সব হচ্ছে হাই কোয়ালিটির ড্রেস, প্রাইস রেঞ্জও অনেক বেশি। তো যারা কম টাকা দিয়ে ব্যবসা করবেন তারা তাদের জন্য ওইখান থেকে কাপড় আনলে পোষাবে না। তো তাদের জন্য আমি বলবো বান্টি বাজার আর গাউসিয়া থেকে আনলে আমার মনে হয় বেটার হবে, যাদের অল্প পুঁজি আছে। আর একটু কম প্রাইসের মধ্যে যেমন সুতি ড্রেসগুলো আনতে পারেন। কাজ করা ড্রেস আনতে গেলে প্রাইসটা অনেক বেশি পড়ে যাবে। তাই সুতি ড্রেস যেমন বাটিকের ড্রেস, যেহেতু গরম পড়েছে এখন বাটিকের ড্রেসগুলো খুব ভালো চলবে। তারপর সুতির লোনগুলা সেগুলোও আনতে পারেন। তো যাই হোক, আমি যে ড্রেস ড্রেসটা কাজ করছি এই ড্রেসটা রানি গোলাপি কালার, এই ভিডিওতে লাল লাল আসছে। রানি গোলাপি কালারের উপরে আমি অনেক কালারের সুতা দিব, আর লেজি ডেজি স্টিচ দিয়ে আমি এই কাজটা করছি ফুলগুলো। তো ফুলগুলো প্রায় শিউলি ফুলের মতো লাগবে করার পরে। আর এখানে আমি দুই তার লাচ্ছি সুতা নিয়েছি। তো আমি বেশিরভাগ দুই তার সুতা দিয়ে কাজ করার চেষ্টা করি। দুই তার দিয়ে সুতা দুই তার সুতা দিয়ে কাজ করলে কি হয়, মানে ওয়েটটা কম হয়, মোটা হয় না, বেশি ভারী হয় না কাপড়টা। দুই তার দিয়ে করলে একটুখানি পাতলা হয়, তো ব্যবহারের ক্ষেত্রে খুবই উপকারী। তো অনেক ড্রেসে দেখা যায় যে অনেক বেশি বেশি সুতা দেয়, যেমন দুই তার, তিন তার, চার তার, মানে তিন তার চার তার এরকম করে সুতা দেয়। তো তিন তার চার তার সুতা দিলে কি হয়, ড্রেসটা ভারী হয়ে যায়। তো আমি এখানে ডালের জন্য, শুধুমাত্র ডালের জন্য আমি তিন তার দিয়েছি। আর লেজি ডেজিগুলো আমি সব দুই তার দিয়ে করেছি, পাতাগুলো আমি দুই তার দিয়ে করব। শুধু ফ্রেঞ্চ not আর হচ্ছে ডাল সেলাইটা, এই দুইটা আমি তিন তার দিব। এর কারণ হচ্ছে তিন তার দিলে এই ডালটা একটু মোটা মোটা লাগবে, দেখতে সুন্দর লাগবে। আর এমনিতে ভরট সেলাই বলেন, লেজি ডেজি বলেন, গিট ভরট বলেন, এইসব সেলাইগুলো না মানে দুই তার দিয়ে করলে বেশি সুন্দর হয়, পাতলা হয়, বেশি ভারী ভারী মোটা মোটা হয় না, আর ড্রেসটাও হালকা হয়, কমফোর্টেবল হয়। অনেক আপুই পেজে ইনবক্স করছেন ড্রেস নেওয়ার জন্য, তো কেউই এখনও পর্যন্ত কনফার্ম করছে না। সবাই শুধু বলছে হ্যাঁ নিব নিব, কিন্তু কেউই কনফার্ম করছেন না। তো আমার রিজিকে যদি থাকে হয়তো বা একদিন আমি ওইখান থেকে অর্ডার পাবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, আপনারা, আমি কিন্তু কাস্টমাইজ করেও ড্রেস করি, মানে আপনাদের যদি কোনো পছন্দ মতো ডিজাইন থাকে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমি ড্রেস করে থাকি। One piece, two piece, three piece, বাচ্চাদের জামা, বাচ্চা ছেলে বাবুদের ফতুয়া, তারপরে পাঞ্জাবি, যে কোনো যে কোনো জিনিসই আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আমার পেজ আমার সাথে যোগাযোগ করবেন আর সরাসরি প্রশ্ন করবেন যে আপনারা কোনো ড্রেস নেবেন কিনা, এই ধরনের মেসেজ দিবেন। হাই হ্যালো বলতে যাবেন না, হাই হ্যালো দিলে আমার কাছে মনে হয় যেন অন্যরকম লাগে, মনে হয় যেন কথা বলার কোনো উপযোগী না। হাই হ্যালো যারা দেয় তারা শুধুই কথা বলার জন্য হ্যাঁ হাই হ্যালো দেয়। তো যাদের প্রয়োজন তারা শুধু প্রয়োজনের কথাটা লিখে মেসেজ করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি ড্রেস নেওয়ার জন্য হয়তো বা আপনি মেসেজ দিয়েছেন, তাহলেই আমি রিপ্লাইটা দিব। হাই হ্যালো দিলে কখনোই রিপ্লাই পাবেন না। তো হাই হ্যালো রিপ্লাই দেওয়ার মতো সময় আমার হাতে থাকে না, আমি সারাদিন খুবই ব্যস্ত থাকি, আমি একজন ব্যস্ত মা। যাই হোক, আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, এখন আর একটু কাজে আসি। এটা হচ্ছে ট্রেসিং পেপার। তো ট্রেসিং পেপার দিয়েই আমি ডিজাইনটা তৈরি করি, বেশিরভাগ ডিজাইন। একটা ডিজাইন তৈরি করে নিলে এই একটা ডিজাইন দিয়ে প্রায় পনেরো বিশটার মতো ড্রেসে কাজ করা যায়। তাই আমি একবারে এই ডিজাইনটা তৈরি করে নিই। আর বাচ্চাদের ড্রেসগুলো আমি হাতেই ড্রয়িং করি, সেটার জন্য আমি কোনো ট্রেসিং পেপার তৈরি করি না, যেহেতু ওগুলোতে অল্প অল্প কাজ থাকে। আর এটা হচ্ছে একটা কামিজের ডিজাইন। তো একটা আপু আমাকে ছবি দিয়েছিল, বলেছিল যে এই ডিজাইনটা দিয়ে তাকে যেন ড্রেস করে দিই। তো সেই আপুটা আর কনফার্ম করেনি, কিন্তু কনফার্ম না করলেও আমার কাছে ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি ডিজাইনটা তৈরি করলাম। তো এই সেম এই ডিজাইনটা ইনশাল্লাহ আমি একটা ড্রেস করব, একটা ড্রেস করে দেখব কেমন হয়। তো ডিজাইনটা আমার কাছে খুব ইউনিক লেগেছে। আর এই নিচের পিরামিডের ডিজাইনটা আমি আবার গলায় দিয়েছি, নিচের জন্য, নিচের ডিজাইনের জন্য আমি আলাদা করে ডিজাইনটা তৈরি করেছি। আর এগুলো হচ্ছে ট্রেসিং পেপার, অনেকেই জিজ্ঞেস করেন আর অনেকেই বলেন তাদের এলাকায় ট্রেসিং পেপার পাওয়া যায় না। তো কেন পাওয়া যাচ্ছে না সেটা আমি জানি না। আমাদের এখানে লাইব্রেরিতেই আমি অনায়াসেই এই ট্রেসিং পেপারটা পেয়েছি।
আর হ্যাঁ, এই ট্রেসিং পেপারটা আমাদের এখানে যে ব্লক ডাইসের দোকান আছে সেখানেও পাওয়া যায়। মানে ব্লকের ডাইস, তারপরে আরও অনেক ধরনের কেমিক্যাল বিক্রি করে, হোয়াইট পেস্ট বা হ্যান্ড পেইন্টের যেই কালারগুলো সেগুলো সেগুলো যেখানে পাওয়া যায় ঠিক সেই দোকানেই এই ট্রেসিং পেপারটা পাওয়া যায়। শুধু ট্রেসিং পেপার না, তাদের ওখানে যে ছাপানোর নীল, তারপরে চক পাউডার, তারপরে কেরোসিন, এমন মানে সব কিছুই, সব ধরনের কেমিক্যালই তাদের কাছে পাওয়া যায়। আর যারা নারায়ণগঞ্জে আছেন তাদের উদ্দেশ্যে ঠিকানাটা একটুখানি বলে দিই। এটা হচ্ছে কালীবাজার যে ফ্রেন্ডস মার্কেটের দোতলায়, ফ্রেন্ডস মার্কেটের দোতলায় ওই একটাই দোকান, ওইখানে আর কোনো দোকান নাই, একটু ভেতরের দিকে আর কি এই ব্লকের দোকানটা। এই দোকানেই সব কিছুই পাওয়া যায়। তো আমি সবসময় ওইখান থেকেই সব কিছু নিয়ে আসি, আর তারা একটু রিজনেবল প্রাইসেই রাখে সব কিছু। আর আমার এই হাতের কলমটা, এটা হচ্ছে সাইন পেন, চিকন যে সাইন পেনটা সেটা। এই কালিগুলো কি জানেন, মানে খুব সহজেই উঠে যায়। এই কালিটা দিয়ে কাপড়েও যদি পেইন্ট করেন, ডিজাইন করেন, ডিজাইন করলে সেটাও কাপড় ওয়াশ করার পরে এই রঙটা উঠে যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই রঙটা দিয়ে যখন আঁকাই তখন কোনো মানে জাতা দিয়ে দিয়ে কাজ করতে হয় না। কলম দিয়ে আঁকাতে গেলে, পেন্সিল দিয়ে আঁকাতে গেলে খুব গাঢ় করে ডিজাইনটা করতে হয়, কিন্তু এটার ক্ষেত্রে সেটা না। এটা জাস্ট হালকা টাচ করলেই এটার কালারটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে, ক্লিয়ারলি বোঝা যায়, হালকা করে লিখলেও সুন্দর বোঝা যায়। তো এই তো আমার গলার ডিজাইনটা শেষ হয়ে গিয়েছে। আর এই যে ডিজাইনটা, এটা হচ্ছে নিচের জন্য। আর সাইডে যে দাগগুলো দেখছেন এগুলো কিন্তু সেলাইতে বসবে না, শুধু ফুলগুলোই হবে, ফুলগুলোর ডিজাইনটাই আমি তৈরি করব। আর এই কলমটা, সাইন পেনটা আমার থেকে মনে হয় পনেরো টাকা না যেন বিশ টাকা এরকম নিয়েছিল, আমার সঠিক মনে নাই। আর এই ছোট যে ফুলটা, এই ফুলটা আমি পুরো বডিতে ছিটা করে দিব, আর ডলারের গোলটাও আমি ছিটা করে দিব। আর আরেকটা প্যানেল করেছি আমি, এটা জাস্ট একটা এক্সট্রা ডিজাইন। এই ডিজাইনটাও আমি অন্য একটা জামা থেকে বসিয়ে করে নিয়েছি, যে এমব্রয়ডারি যে ড্রেসগুলো আছে না সেইখান থেকে আমি এই ডিজাইনটা নিয়েছি, আমি কিন্তু একা একা আঁকাইনি। তো এভাবেও ডিজাইন তৈরি করা যায়, খুঁজে বের করা যায়। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম শেষ করে রাতে আলিফের বাবা এসে হঠাৎ করে বলছিল যে চলো বাইরে যাই, বাইরে থেকে কিছু নিয়ে আসি। তো তিনজনে মিলে বের হয়ে গিয়েছি। তো আলিফকে তো বাসায় একা রেখে আসা যায় না, তো আলিফের বাবা তার পরিচিত কাউকে বাসায় রেখে তারপরে আমরা একসাথে বের হই, এছাড়া আর বের হওয়া হয় না। তো অনেক কিছুই কেনাকাটা করলাম। মার্কেটে গেলে বা দোকানে গেলে কেন জানি খালি কিনতে ইচ্ছা করে, যেন এটা কিনি ওটা কিনি, মানে কিনতেই থাকি, এরকম একটা অবস্থা। আর দোকানে এসে মারিয়ামটা কোল থেকে নাম মানে কোল থেকে নেমে এসে দৌড়াদৌড়ি শুরু করছে, মানে কোলে উঠতে চায় না, খালি এদিকে হাঁটে ওদিকে হাঁটে, খুব হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে।
আর আমি যে এলাকাটায় থাকি সেই এলাকায় খুব ভালো একটা দোকানপাট নেই, খুব ভালো কিছু পাওয়া যায় না, কিন্তু এইখানে সব কিছুই পাওয়া যায়। আর এই দেখেন এত বেশি ঠান্ডা লেগে আছে, তারপরে ওই আইসক্রিম দেখলে লোভ সামলাতে পারি না, তাই আইসক্রিমও নিয়ে নিয়েছি আর কিছু কেকও নিয়ে নিয়েছি, আর সাথে কিছু অনেক আইটেমের বিস্কিটও নিয়ে নিয়েছিলাম। আর এই দেখেন দোকানের নামটা কিন্তু লেখাই আছে আসামি। তো আমাদের এইখানকার এই এলাকার ভিতরে খুব নাম করা এই দোকানটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।